আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ডিএসসি 30-তে 9টা কোম্পানি এন্ট্রি হবে নতুন করে, আর 9টা কোম্পানি বাদ যাবে। এটা আসলে হয় বিভিন্ন সময়, এটা নিয়ে খুব বেশি। তারপরও আমি লিন্ডিবিডি এবং খান ব্রাদার্স নিয়ে বলবো, কারণ লিন্ডিবিডি বাদ যাবে আর খান ব্রাদার্স কেন ঢুকবে সে বিষয়ে আমি কথা বলবো। আর আমার যেটা প্রবলেম, যার জন্য আমি ভিডিওটা করতেছি, সেটা হচ্ছে নতুন করে সমন্বিত সূচকে 87টা কোম্পানি যুক্ত হবে এবং 14টা বাদ যাবে। এখানে আমার অনেক বড় আপত্তি আছে। এটা 19শে জানুয়ারি থেকে কার্যকর হবে। ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে বিভিন্ন রকমের প্রতারণা হয়, এটা অনেক বড় একটা প্রতারণা। সাদা চোখে মনে হচ্ছে কোনো সমস্যা না, এটা হইতেই পারে, কিন্তু প্রতারণাটা আমাদের সাথে কীভাবে করতেছে, মানে হচ্ছে, এই সমন্বিত সূচকে 87টা কোম্পানিকে নিয়ে আসার ফলে হবে, এটা একটু বিস্তারিত ব্যাখ্যা করলে আপনারা বুঝতে পারবেন। তো আসুন একটু আলোচনা করি। একটু মানে আমার ভিডিওটা একটু মানে চোখ বন্ধ করে একা একা শোনার চেষ্টা করবেন, তাহলে পুরো বিষয়টা ক্লিয়ার হবেন। ইন্ডেক্স যখন পড়ে, শিবলি কমিশন থেকে এ পর্যন্ত, শিবলি যখন ফ্লোর তোলে তখন ইন্ডেক্স সম্ভবত 6600 বা 700, আমি 6500 ধরলাম, 6500 থেকে 5000 এখান পর্যন্ত নেমে আসছে, 1500 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হয়েছে এ পর্যন্তই। আজকে ইন্ডেক্স 5151 সম্ভবত 51, আমি ধরে নিলাম যে 1500 পয়েন্ট ইন্ডেক্স মাইনাস হয়েছে শিবলি কমিশন থেকে ফ্লোর তোলার পরে আজকের দিন পর্যন্ত। ধরুন আপনার পোর্টফোলিওতে যখন ইন্ডেক্স 6500-তে ছিল তখন 10 লাখ টাকা ছিল আপনার পোর্টফোলিও, বিভিন্ন শেয়ার কিনছেন আপনি 10 লাখ টাকার। এখন ধরুন 5100-তে চলে আসে, 5000-এ চলে আসার কারণে আপনার অর্ধেক হয়ে গেছে পোর্টফোলিও, আমি উদাহরণস্বরূপ বলতেছি। তাহলে ইন্ডেক্স যদি 6000-এ চলে যায়, 6500-তে চলে যায় আবার, তাহলে তো আপনার পোর্টফোলিও ফুল হয়ে যাওয়ার কথা। আপনার যে 10 লাখ টাকা 5 লাখ টাকা হয়ে গেছে সেটা তো পূরণ হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা হবে না। এটাই হচ্ছে প্রতারণা। দেখেন, ইন্ডেক্স যখন পড়ে তখন ডিএসসি 30 সূচক এবং ইন্ডেক্স মুভারে যে কয়েকটা শেয়ার ছিল ওগুলোকে ক্যালকুলেশন করে করে ইন্ডেক্স পড়ছে। এই 87টা কোম্পানি কিন্তু ইন্ডেক্সে তখন যুক্ত ছিল না, কিন্তু এগুলোর দামও পড়ছে। আপনার এ ক্যাটাগরি হোক, জেড ক্যাটাগরি হোক, ভালো ফান্ডামেন্টাল, নন ফান্ডামেন্টাল, ডিভিডেন্ড ভালো দেয়, খারাপ দেয়, ক্যাশ কোডের শেয়ার, মার্জিন কোডের শেয়ার, সব শেয়ার পড়ছে। 50, 60, 70%, 80% পর্যন্ত শেয়ারের প্রাইস পড়ে গেছে। তখন কিন্তু এই 87টা শেয়ার অন্তর্ভুক্ত ছিল না ইন্ডেক্সে। তখন যদি প্রতারণাটা হচ্ছে, তখন যদি এই 87টা কোম্পানি ইন্ডেক্সে অন্তর্ভুক্ত থাকতো, ইন্ডেক্স যেভাবে পড়ছিল তাতে ইন্ডেক্স এখন থাকার কথা 2000-এ।
বা 2500-এ। আমার কথা বুঝতে পারতেছেন? যদি এই 87টা কোম্পানি ইন্ডেক্সে যদি থাকতো, তখন যখন ইন্ডেক্স পড়তেছিল তখন যদি 87টা কোম্পানি ইন্ডেক্সে সমন্বিত ইন্ডেক্সে অন্তর্ভুক্ত থাকতো, তাহলে আজকে ইন্ডেক্স আমরা দেখতাম 2500, 5000 দেখতাম না। এখন ইন্ডেক্স পড়া শেষ, সমস্ত কিছু শেষ, এখন ইন্ডেক্সে 87টা কোম্পানি অ্যাড করে দিয়েছে। কেন অ্যাড করে দিয়েছে? এখন আপনি 19 তারিখের পরে যেটা হতে পারে সেটা হচ্ছে <clears throat> আপনি ইন্ডেক্স পজিটিভ দেখবেন, কিন্তু আপনার শেয়ারের প্রাইস বাড়বে না। আপনি ওই যে 6500-তে যে 10 লাখ টাকা আপনার পোর্টফোলিওতে ছিল, হ্যাঁ, এখন ইন্ডেক্স 6500 গেলেও আপনার পোর্টফোলিও ফুলফিল হবে না। এখন মানে ওই টাকাটা আপনার যে ইকুইটি সেটা কিন্তু ব্যালেন্স হবে না। এখন ইন্ডেক্সকে যেতে হবে 8000 9000-এ চলে যেতে হবে। কারণ এখন আপনার এতদিন আপনার পোর্টফোলিওতে যে শেয়ারগুলো ছিল সেগুলো ইন্ডেক্সের মানে ইন্ডেক্স ক্যালকুলেশনে কোনো হিসাব ছিল না। এখন আপনার পোর্টফোলিওতে যে শেয়ারগুলো আছে এখান থেকে 87টা কোম্পানি নতুন করে এখানে যতবারই ইন্ডেক্স শেয়ারগুলোর প্রাইস বাড়বে 10 পয়সা 20 পয়সা বা 50 পয়সা করে, ততবারই ইন্ডেক্সে হিট করবে আর ইন্ডেক্স ততবারই পজিটিভ থাকবে। আমার কথা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি। যদি পড়ার সময় যদি 87টা কোম্পানি ইন্ডেক্সে অ্যাড থাকতো তাহলে ইন্ডেক্স আমরা 2500 3000-এ দেখতাম। এখন উঠার সময়, এখন মার্কেট পড়া শেষ, সমস্ত কিছু শেষ, এখন ইন্ডেক্সে এটা যোগ করে দিছে যাতে ইন্ডেক্স <clears throat> দেখবেন আপনি বাড়তেছে কিন্তু আপনার শেয়ারের প্রাইস আর বাড়তেছে না, আগের জায়গায় যাচ্ছে না। এটা আপনি পরিষ্কার থাকেন, আমি পরিষ্কারভাবে আপনাদেরকে বলতেছি যে ইন্ডেক্স যদি 6500-এর উপরে নিতে হয় তাহলে আপনার যে পোর্টফোলিও আছে সেটা যদি ম্যানেজ করতে হয়, সেটা যদি আগের জায়গায় যেতে হয় তাহলে 6500-তে গিয়ে ইন্ডেক্স আর কাজ হবে না, এটাকে 8-9 হাজারে নিতে হবে। এটা একেবারে পরিষ্কার কথা, আপনি এটাই দেখবেন আগামী দিনে, আপনি এটাই দেখবেন আপনার পোর্টফোলিও এইভাবে হচ্ছে। আর এরা এইভাবে আমাদের সাথে প্রতারণা করে। এটা অনেক বড় একটা প্রতারণা। এটারা হয়তো আপনারা যারা বুঝতেছেন না তারা হয়তো সাদা চোখে খুব ইজিভাবে দেখতেছেন যে করলো 87টা কোম্পানি ইন্ডেক্সে অন্তর্ভুক্ত করলো তাতে কি হয়েছে, কিন্তু ইন্ডেক্স ক্যালকুলেশনে এটা কি পরিমাণ এফেক্ট পড়বে এটা আপনি দেখবেন। আপনার মন সরি আপনার মন মেজাজ আরও অনেক খারাপ হবে। আপনি দেখবেন ইন্ডেক্স বাড়তেছে কিন্তু আপনার শেয়ারের প্রাইস আগের জায়গায় বাড়তেছে না। এটা গেলো একটা বিষয়। আপনারা যদি না বুঝেন ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমি আপনাকে বুঝিয়ে বলতে পারবো। আমার বিশ্বাস আপনারা বুঝছেন আমি কী বোঝাতে চাচ্ছি। আমি যদি আরও এক লাইনে একবারে পরিষ্কারভাবে বলি, ইন্ডেক্স যখন পড়ছিল তখন এই 87টা কোম্পানি যদি যুক্ত থাকতো ইন্ডেক্সের সাথে তাহলে ইন্ডেক্স থাকতো 2500 3000-এ, কারণ এই শেয়ারগুলোর এই 87টা কোম্পানির শেয়ারও 50 60 70% করে পড়ছে। এখন ইন্ডেক্স পড়া শেষ, এখন যুক্ত করে দিয়েছি ইন্ডেক্সের সাথে 87টা কোম্পানি। এখন যদি আপনার পোর্টফোলিও যদি ফুলফিল হইতে হয়, এখন ইন্ডেক্সকে যেতে হবে 8,000 9,000-এ। ওই 6,500-এ গেলেও আপনি আপনার পোর্টফোলিও, আগের পোর্টফোলিও আর ফেরত পাবেন না। এটাই হচ্ছে আমাদের সাথে প্রতারণা। আর ডিএসই 30 এই শেয়ারের লিন্ডেবিডি নতুন করে বাদ যাবে ডিএসই 30 থেকে, এবং আপনার খান ব্রাদার্স ওটা এন্ট্রি হবে, খান ব্রাদার্স এন্ট্রি হবে ডিএসই 30-তে, আর লিন্ডেবিডি বাদ যাবে ডিএসই 30 থেকে, সূচক থেকে। মানে কি আপনি এই প্রশ্নগুলোর উত্তর কারা দেবে একটু আপনারা চিন্তা করে দেখেন, একটু আপনারা চিন্তা করে দেখেন, মানে এই প্রশ্নগুলোর উত্তর কারা দেবে, কে এই প্রশ্নগুলোর উত্তর দিবে যে খান ব্রাদার্স কেন ডিএসই 30-র মতো এই জায়গায় আসবে, আর আপনার এই লিন্ডেবিডি কোন যুক্তিতে, কোন ক্রাইটেরিয়া, কোন ইয়েতে আপনার ডিএসই 30 থেকে বাদ যাবে? কোনো ব্যাখ্যা আছে? কোনো ব্যাখ্যা? আপনি খান ব্রাদার্স, আসলে আপনাদেরকে খান ব্রাদার্সের ব্যাপারে আমি একটু সাবধানতা অবলম্বন করি। এই শেয়ারটা এখন যেখানে আছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখানে লাভবান হয়েছে, এখানে কারসাজিকারকরা এই শেয়ারটাতে হেরে গেছে, যার কারণে না তারা গিলতে পারতেছে শেয়ারটা, না ফালাইতে মানে ফেলতে পারতেছে। এই কারণে এত মার্কেট এত পতন হওয়ার পরও শেয়ারটা তার জায়গায় ধরে রাখছে। এটা শেয়ারটার কোনো স্ট্রং কোনো ফান্ডামেন্টাল কোনো কিছু নেই শেয়ারটা ওইখানে থাকে। আপনারা তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড চেক করেন। তো সুতরাং এই শেয়ারটার নতুন করে কোনো কিছু করতে গেলে আপনারা 100 বার চিন্তা করবেন, 100 বার চিন্তা করবেন। এই কারণে এই যে এই 87টা কোম্পানি এই সমন্বিত সূচকে আসার কারণে ইন্ডেক্সে যা হবে এটা আমি ব্যাখ্যা করলাম। আসলে এদের এই প্রতারণা এবং এদের এই ব্যাড নিউজ মানে পজিটিভ নিউজ এগুলোর দিকে খেয়াল না করে, ইন্টারনালি খেয়াল না করে আপনি বুঝতে পারবেন আপনার সাথে আপনি কীভাবে প্রতারণার শিকার হচ্ছেন। ভালো কোম্পানিতে আপনারা থাকুন, ডিভিডেন্ড বেস কোম্পানিতে থাকুন, কোম্পানির দিকে তাকান আপনারা। আমি বারবার বলতেছি আপনারা কোম্পানির দিকে তাকান, কোম্পানির দিকে তাকাই আপনারা ইয়ে করেন, শেয়ার কিনেন। আপনি 20% ক্যাশ ডিভিডেন্ড এবং স্টক ডিভিডেন্ড দুটো মিলিয়ে দিচ্ছে। আপনার শেয়ারটার দাম যদি 22 টাকা, 23 টাকা, 25 টাকা থাকে, অসুবিধা নেই, আপনি কিনেন, তাও অন্তত আপনার টাকাটা সেফ থাকবে। আপনার এই শেয়ারটা হয়তো 18 টাকা 19 টাকা চলে আসতে পারে, কিন্তু সে ঠিকই আবার কখনো না কখনো 25, 26, 27, 28, মানে আপনি লস করবেন না। হয়তো মার্কেট খারাপের কারণে আপনার সেটার প্রাইস কমতে পারে, কিন্তু দিন শেষে আপনি ওই প্রাইসটা পাবেন। কিন্তু আপনি এমন এক শেয়ারে এন্ট্রি নিয়েছেন যেটার কোনো মা বাবা নাই, কিছুই নাই।
মানে নিঃস্ব হওয়া ছাড়া অন্য কোনো বিকল্প নাই। একবার যদি পড়ে যায় আপনি বলতে পারবেন না কেন পড়ছে, কারণ আপনি জেনে শুনে কিনতেছেন যে আসলে আমি কেনার সময় আপনি বুঝতে পারতেছেন যে আপনি কেন কিনতেছেন। তো সুতরাং এদের প্রতারণা থেকে সাবধান। আপনারা এই ডিএসসি 30-র এবং এই নতুন করে সমন্বিত সূচকে 87টা কোম্পানি নিয়ে আসা কে আমি ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে সরাসরি একটা প্রতারণা ছাড়া আর কিছুই মনে করি না। আপনারা সাবধান হবেন, ভালো থাকবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।